নমস্কার, আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে
আজ বিশ্ব পরিবেশ দিবস। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা হাজির হয়ে গেছিলাম রাজ্যধরপুর প্রাইমারি স্কুলে। সেখানে পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলছে।
আজ বিশ্ব পরিবেশ দিবস 5ই জুন।
তো চলুন শুনে নেওয়া যাক আমাদের সুশান্ত মাস্টার মশাইয়ের মুখ থেকে কিছু কথা।
বিশ্ব পরিবেশ দিবসের দিনে আমরা যে সচেতনতা মানুষের মধ্যে আনতে চাই সেটা হচ্ছে সবুজায়ন। চারিদিকে সবুজ করতে হবে, সবুজের কী উপকারিতা সেটা বোঝাতে হবে। সবাই জানে মোটামুটি, কিন্তু তবুও এই জানার মধ্য থেকেও সবুজকে যে ধ্বংস করার যে একটা প্রক্রিয়া চলছে বা একটা মানুষের মধ্যে যে একটা খারাপ চিন্তাধারা চলে এসছে, সেটা সম্পর্কে সতর্ক করে দেওয়া। চারিদিকে যে গাছপালা লাগানো, গাছের যে উপকারিতা, গাছপালার যেগুলো উপকারিতা, ঠিক সেইভাবে কেন্দ্র করে এসবগুলো সব কিছু তো স্কুল থেকে আসে। আমাদের রাজেন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয় যে স্কুলটা ছিল, সেই স্কুলটাতে পরিবেশটা একটু জঞ্জালে ভরে গেছিলো বা বিভিন্নভাবে লতা পাতা গাছ আগাছাতে ভরে গেছিলো। আর একটা বাগানও করা হয়েছিল, সেই বাগানটাও নষ্ট হয়ে যাচ্ছিলো। গ্রামবাসীরা এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এবং আমাদের আন্তরিক যে প্রার্থনা, সেই প্রার্থনাতে গ্রামবাসীরা এগিয়ে এসছে। এগিয়ে এসে স্কুল চত্বরটাকে যেমনভাবে পরিষ্কার করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে যেটা দেখায় তার একটা খুব ভালো নমুনা তারা দিয়ে গেল। এবং আমাদের যে বাগান বাড়িটা আছে, সেই বাগান বাড়িটাতে ভবিষ্যতে আমাদের যে প্রকল্পগুলো আছে, সেই প্রকল্পগুলো এবারে বাস্তবে পরিণত হবে বলে আমি মনে করি।
প্রায় এক মাস মতো স্কুল বন্ধ থাকায় এই জঙ্গলে পরিণত হয়েছিল। সেই জঙ্গলকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এগিয়ে এসেছিল SBI ব্যাংকের CSP Sushant Das মহাশয় এবং দিল্লির সংস্থা গুঞ্জ, এছাড়াও মল্লারপুর নৈসভা।
উদ্যোগে সাড়া দিয়ে এসছেন মল্লারপুর নৈসভার যে স্বেচ্ছাসেবী সংস্থা গুঞ্জ, এবং তার সাথে সাথেই SBI যে গ্রাহক সেবা কেন্দ্র শেওড়াকুড়ি, এই শেওড়াকুড়ির যে কর্ণধার যিনি, তিনিও আমাদের ডাকে সাড়া দিয়েছেন এবং সাড়া দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করেছে। এবং ভবিষ্যতে ওনাদের সাথে আমাদের যেটুকু কথাবার্তা, যে এই ধরনের যে কোনো সামাজিক প্রকল্প থাকে, আমরা একে অপরের সাথে জড়িয়ে আমরা করার চেষ্টা করব। স্কুল সংক্রান্ত যে কোনো বিষয়ে উনি সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন বলে এটা আমাদের সাথে বলেছেন এবং এই ব্যাপারে আমরা খুব খুশি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত অধিকারী, প্রধান শিক্ষক, রাজেন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়।
আমাদের আজকে এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের প্রথমে আমাদের গ্রামে রাজেন্দ্রপুর প্রাথমিক বিদ্যালয়ে আমরা কাজটা করলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আমাদের দিল্লি যেটা আমাদের সংস্থা গুঞ্জ এবং সাওড়াকুড়ি সুশান্ত দা আমাদের যিনি এসেছেন, তিনি আমাদেরকে কালকে আমাদেরকে বলেছে, আমাদের সঙ্গে বসেছিল, কথাবার্তা হয়েছে এবং আমাদের সঙ্গে বলেছে একবারে এটা গ্রামে যদি করতে পারেন, তা আমরা দাদার উদ্যোগ দিয়ে আমরা আজকে এই কাজটা করলাম। আমাদের করে কিন্তু আমাদেরকে খুব ভালো লাগছে।
আচ্ছা।
এবং আমাদের তরফ থেকে মল্লারপুর নৈসভা কেন্দ্র থেকে যে দাদা এসেছে, আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
মনু কিস্কু।
বাড়ি?
রাজ্য।
রাজ্যধরপুর প্রাইমারি স্কুল পরিষ্কার পরিচ্ছন্ন করার পর আমাদের দিদিরা সব এগিয়ে চলল আমাদের মহম্মদবাজার ব্লকের এসআই অফিস। তো এসআই অফিস পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এগিয়ে চলেছে আমাদের রাজ্যধরপুর বিভিন্ন দিদিরা সব এসেছিলেন। তারা রাজ্যধরপুর প্রাইমারি স্কুলের পাশাপাশি এই যে এসআই অফিস অপরিষ্কার হয়ে আছে, বাইরেটা গাছগাছালি বা ঘাসে ভরে গেছে, সেটা পরিষ্কার পরিচ্ছন্নর কাজে লাগবে। তো সেই হিসাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে তারা কিন্তু শুরু করে। এবার দেখার বিষয় হচ্ছে, দেখুন কিভাবে ওনারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। আর সত্যি ধন্যবাদ জানাই আমাদের যে সুশান্ত দা আছেন, মানে শেহরাকুড়ি সিএসপি সুশান্ত দাস মহাশয়, উনি এই কাজকে বেশ ভালোভাবেই করছেন। পাশাপাশি এক জায়গায় যে সমস্ত দিদিদের নিয়ে আসতে পেরেছেন, এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় ব্যাপার। পুরো গ্রামবাসী, রাজ্যধরপুরের পুরো গ্রামবাসী এসে কিন্তু আজকে এই পরিষ্কার পরিচ্ছন্নর কাজ করছে। কোনো রকমের দ্বিধাবোধ নেই যে 5ই জুন, 5ই জুন যে পরিষ্কার পরিচ্ছন্ন একটা যে প্লাস্টিক বর্জনের দিন, সেটা কিন্তু তারা করে দেখিয়েছে। ধন্যবাদ জানাই আমাদের রাজ্যধরপুর গ্রামবাসীকে, এইভাবে মহৎ একটা কাজকে পাথেয় করে এগিয়ে এসেছেন। এবং ধন্যবাদ জানাই আমাদের সিএসপি সুশান্ত দাস মহাশয়কে। তো চলুন, আমরা একটু আমাদের এই এসআই অফিসের এসেছি যখন, আমরা এসআই স্যারের সঙ্গে কিছু কথা বলবো। আজকের যে বিষয়গুলো সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। আর এসআই অফিসটা সত্যি আমাদের যে আগাছালো ছিল পাশাপাশি সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। আমাদের সত্যি খুব ভালো লাগছে যে এরকম যদি কাজ সুশান্তবাবু আরও করে, তো আমাদের যে সমস্ত এলাকাগুলো আছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পর দেখুন জায়গাটার চেহারাটাই একেবারে চেঞ্জ হয়ে গেছে পুরো, কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। তো আমরা এসআই স্যারের কিছু কথা আমরা শুনে নেব।
নমস্কার, আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। সেই উপলক্ষে আমাদের অফিস এবং অফিস সংলগ্ন দু একটা স্কুলে পরিচ্ছন্নতা অভিযান চলছে। মূলত এখানের সমাজসেবী আছেন সুশান্ত দাসবাবু, ওনারই সার্বিক প্রচেষ্টায় এবং তার সঙ্গে মল্লারপুর নৌসভা এবং গুঞ্জ এই দুটো সংস্থার সক্রিয় অবদানে এই কাজটা চলছে। এবং এই যে আমরা একটা বেটার ওয়ার্ল্ড, একটা বেটার এনভায়রনমেন্ট, যার ভাবনাকে নিয়ে আগামী দিনে বিশ্ব পরিবেশ দিবসের যে আমরা কর্মসূচি, সেই কর্মসূচিকে রূপায়ণের ক্ষেত্রে এই ধরনের উদ্যোগ নিঃসন্দেহে খুবই ভালো। এবং এই ধরনের উদ্যোগ আরও অন্যান্য ক্ষেত্রে আমাদের বেশি বিভিন্ন সরকারি অফিস বা যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানে যদি এই ধরনের উদ্যোগ নেওয়া যায়, আমি আশা রাখি যে এটা আমাদের পরিবেশের জন্য, সার্বিকভাবে আমাদের সমাজের জন্য সেটা ভালো হবে। আমি মোহাম্মদ হাসনা ইমাম, অপর বিদ্যালয় পরিদর্শক, মোহাম্মদ বাজার।